আজকে কথা বলবো ফেসবুক ক্যাটাগরি নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে অনেক রকম ভুল তথ্য দিয়ে ক্যাটাগরি পেজ পেজ সম্পর্কে কথা বলে, ক্যাটাগরি সম্পর্কে কথা বলে। আমি অনেক ধরনের গবেষণা করেছি এই ক্যাটাগরি নিয়ে, তাই আমি এই বিষয়ে আজকে ডিটেলস কথা বলবো। এবং যারা দেখবে তারাই শিখবে, যারা দেখবে না তারা শিখবে না। এটা কেবল আমার ভিডিও না, যে কোনো ভিডিও আপনি নর্মাল ভিডিও দেখলেও আপনি ওখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। কারণ সব মানুষই সমান নয়, সব মানুষই একরকম নয়, বিভিন্ন মানুষের বুদ্ধি বিবেক এক একজনের এক এক রকমভাবে সে প্রকাশ করে। তাহলে চলুন, ফেসবুক ক্যাটাগরি বিভিন্ন রকমের আছে। মার্ক জুকারবার্গ এই সব ক্যাটাগরি নিয়ে কি চিন্তা করেছেন, কোন কোন ক্যাটাগরি ব্যবহার করলে ভিডিও ভাইরাল হবে, ফটো ভাইরাল হবে, পেজ ভাইরাল হবে, কি কি করলে ক্যাটাগরি আরও উন্নত হবে আমার আপনার পেজ প্রোফাইল, এইসব বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি নিরাশ হবেন না। আমি ওই দুই বছর ধরে এই এই জগতে কাজ করতেছি, কিছু না করতে পারলেও আমি অনেক ধরনের গবেষণা করেছি এই বিষয়ে। কারণ এই ফেসবুক লাইফে কে কখন উঠবে এটা আসলে তার কন্টেন্টের উপরে নির্ভর করে না, তার ভালো ইকুইপমেন্টের উপরে নির্ভর করে না, সম্পূর্ণটাই নির্ভর করে মার্ক জুকারবার্গ তথাকথিত ফেসবুকের উপর। সে কখন কাকে কোন সময় ভালো লাগবে, কোন পেজ ভালো লাগবে, কখন উঠবে, সেটা ওনার উপরে নির্ভর করে। তারপর আপনার ভালো কন্টেন্ট, তারপর ভালো ইকুইপমেন্ট, তারপর অন্য কিছু। চলুন অযথা কথা না বাড়িয়ে এবারে কথা বলি ফেসবুক ক্যাটাগরি। আমি অনেক ধরনের ক্যাটাগরি চেঞ্জ করেছি আমার প্রোফাইলে, প্রায় আরও কিছু ক্যাটাগরি আছে। আমি এত দূর পর্যন্ত আসার পরে সব ক্যাটাগরি চেঞ্জ করার পরেও আমি যা বুঝেছি, আসলে এখনও মার্ক জুকারবার্গ এই ফেসবুক ক্যাটাগরির উপরে নিয়ে কোনো চিন্তাভাবনা এখনও করে নাই। এটা নিয়ে এখনও সে এই বিষয়ে এখনও কোনো কার্যক্রম শুরু করে নাই। অনেক ধরনের আমি পেজে, অনেক ধরনের প্রোফাইলে অনেক মানুষের টেক রিলেটেড ভিডিও আমি দেখেছি এই ফেসবুক ক্যাটাগরি নিয়ে, কিন্তু আসলে আমি তাদের ফলপ্রসূ কোনো আইডিয়া পাই নাই এখন পর্যন্ত না। সবাই শুধু ভিউয়ের জন্য অথবা ভিডিও ছাড়ার জন্যই ছাড়া এরকমভাবেই ভিডিও পোস্ট করেছে। আমি মূলত ওই রকম ইচ্ছা নাই, তাই সরাসরি বলতেছি এখনও ফেসবুক ক্যাটাগরি নিয়ে ফেসবুক কর্তৃপক্ষ অর্থাৎ মার্ক জুকারবার্গ কোনো চিন্তা ভাবনা বা কার্যক্রম শুরু করে নাই। এখানে আপনি যে কোনো ক্যাটাগরি ইউজ করতে পারেন, কিন্তু আপনার কন্টেন্ট ভাইরাল বা কন্টেন্ট ভিউ কম বেশি বা ফলোয়ার বেশি কোনো এফেক্ট পড়ে না, এখনও পর্যন্ত অবধি পড়ে না। তাই আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হলো, ডিজিটাল ক্রিয়েটরে রেখে কাজ করাটাই ভালো। কারণ আমি অনেক ধরনের পেজ দেখেছি, সার্চ করেছি, অনেক পেজ গবেষণা করেছি, কম তার ফলোয়ার কম কিন্তু তার ভিউ অনেক প্রচুর। আবার অনেক মানুষের দেখছি ফলোয়ার প্রচুর কিন্তু তার ভিউ খুবই কম। এটার কারণ কি? এটার কারণ হলো আসলে ফেসবুক কর্তৃপক্ষ কখন কাকে কখনভাবে দেখে এটাই। আপনার ভালো ইকুইপমেন্ট দিয়ে ভালো কন্টেন্ট তৈরি যদি করেন, অবশ্যই আপনি খুব দ্রুত সফল হবেন, এটাই বাস্তবিক। কোনো ক্যাটাগরি ধরনের উপর নির্ভর করে না আপনার এটা। শুধু ক্যাটাগরি কোনটা, আপনার ভিডিওর ক্যাটাগরি। আপনি ফানি কন্টেন্ট যদি বানিয়ে থাকতে চান তো ফানি কন্টেন্টই ছাড়ুন। যদি আপনি ভালো ভালো কথা বলতে চান, ভালো কথা বলুন, টেক রিলেটেড টেক রিলেটেড করুন।
এরকম যদি করতে চান তাহলে আপনারা যে কোনো ক্যাটাগরিতে ভিডিও ছাড়ুন, আপনার ফেসবুক ক্যাটাগরি নিয়ে কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই। এগুলোর উপর আসলে এখনও ফোকাস করেনি মার্ক জুকারবার্গ। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখি ভিডিওটি কয় মিনিট হয়েছে, তিন মিনিট বাইশ সেকেন্ডের ভিডিওটি হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।